আসসালামু আলাইকুম। বাবা এমন একটা মানুষ যে সন্তানকে ছোটোবেলায় অনেক শুধুমাত্র তারা শিক্ষা দেওয়ার জন্য অনেক অভাবে রাখে। টাকা থাকার পরেও তারা সন্তানকে সব কিছু দেয় না। এটার মূলত কিছু কারণ রয়েছে। তার মূলত বেসিক্যালি যে কারণটা সেটা হলো, সন্তান যখন অভাবে থাকবে তখন কিন্তু বড় হয়ে সে শিক্ষাটা পাবে কীভাবে কষ্টে থাকলে সেই সময়টা চলা যায়, কীভাবে কষ্ট হয়ে করে বড় উঠতে হয়। এখন বিষয় হলো, আমি কীভাবে নিজের জীবনটা গড়ে তুলবো, এটা যদি বাবার কাছ থেকে শিক্ষাটা না নেই তাহলে কিন্তু আমি সারা জীবন চলতে পারবো না। যেমন বাবা মূলত যে শিক্ষাটা দিয়ে আমাদেরকে গড়েছে, আমরা যদি সেই শিক্ষাটা নিয়ে মূলত চলতে পারি তাহলে আমাদের জীবনটা অনেক ভালো হয়। আর যদি বাবার শিক্ষাটা নিয়ে চলতে না পারি তাইলে কিন্তু আমাদের জীবনটা কখনোই সুন্দর হবে না। আমরা যাব বিপথে, অন্যায়, অবিচার এগুলো আমরা কোনো কিছুই বুঝবো না। সমাজের মূল কাঠামো সেটা বুঝবো না। যেমন আমরা সমাজে চলাচল করতে গেলে কিংবা সমাজে যদি আমরা উঁচুভাবে চলতে পারি, একমাত্র সেটার কারণ কিন্তু মূলত বাবাই। বাবার কারণে আমরা এই সমাজে মাথা উঁচু করে চলতে পারি। বাবার কারণেই আমরা একমাত্র সমাজে সম্মান পাই। মূলত বাবা একটা বট গাছ। আমাদের ছোট থেকে বড় হওয়ার প্রধান শিক্ষকই হচ্ছে বাবা। বাবার শিক্ষাটাই সব থেকে মূলত বড় শিক্ষা।